ভাবছো তো এটা আবার কি? হ্যাঁ, এটা হচ্ছে চপের দোকান। আশা করি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? প্রত্যেকে ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আজকে অনেক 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 দিন পরে তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। তো চলো ফটাফট ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ছিল জগদ্ধাত্রী পুজো, তো দেখো সেই উপলক্ষে ভিডিওটা করা, মানে আমাদের পাড়ায় ছিল পুজোটা। দেখো কত সুন্দর প্যান্ডেল করা হয়েছে এখানে। আর ওই দিন ছিল পুরো একটানা বৃষ্টি। দেখো বৃষ্টি এতটাই কাদা হয়ে গেছে, তোমাদের কি বলবো। দেখো নালা কেটে দেওয়া হয়েছে এখানে জলটা বেরোনোর জন্য। আর এখানে যেখানে মাকে বসানো হবে কত সুন্দর ডিজাইন করে কলকা করা হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবে যে এই ডিজাইনটা কেমন হয়েছে, একদম ভুলবে না কমেন্টে জানাতে। তো আর এই যে যেটা দেখছো এটা কিন্তু একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে গাড়াপোতা পূর্বপাড়া প্রাইমারি স্কুল। আর তার পাশে কিন্তু সুন্দর করে মঞ্চ করা হয়েছে, ডান্স মানে ডান্স হাঙ্গামা এখানে চলবে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আসতে পারো। অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সাইড থেকে মিউজিক আসছে, আশা করি বুঝতেই পেরেছো। তো আমি গেছিলাম দোকানে, ওখান থেকে আসার পথে ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইটা ছিল ঠাকুর আসার আগে, মানে সবাই ঠাকুর আনতে গিয়েছিল, তার আগের ভিডিও ছিল এইটা। তো ঠাকুর আসার পরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো মাকে নিয়ে চলে এসছে। আর মাকে নিয়ে আসার পরে দেখো মাকে যেহেতু নিয়ে এসছে, আমরা কিন্তু আমাদের নিয়ম থাকে যে মাকে বরণ করে তারপর মাকে বসানো হয়। তো দেখো মাকে কিন্তু বরণ করা হচ্ছে। প্রথমে মাকে মিষ্টি খাইয়ে দেওয়া হয়েছিল, প্রথমে মাকে পা ধুয়ে দেওয়া হয়েছে, তারপর মাকে মিষ্টি খাইয়ে দেওয়া হয়েছে, জল খাইয়ে দেওয়া হয়েছে। তারপর কিন্তু সুন্দর করে মাকে বরণ করা হয়েছে। বরণ করে তারপর মাকে নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এখানে কিন্তু তেমন কেউ আসতে পারেনি, মানে যারা পুজো করবে উপোস ছিল তাদের কথা বলছি। তো এই মামি সব একা একা করছিল, ভিডিওর মাধ্যমে দেখে তোমরা বুঝতেই পারছো যে মামি দেখো কাজগুলো করছিল। অনেক লোক ছিল, বাট কি বলবো, ঠাকুর যখন আনতে গিয়েছিল তখন মোটামুটি ওয়েদারটা ঠিক ছিল, তার আগে বৃষ্টি হয়েছে, কিন্তু ঠাকুর আসার পর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব একটা বেশিক্ষণ কেউ ছিল না এখানে। তো দেখো মাকে কিন্তু সুন্দর করে বরণ করে নেওয়া হচ্ছে, কারণ প্রতি বছর কিন্তু এই সময় জগদ্ধাত্রী পুজোটা গাড়াপোতা পূর্বপাড়া তো প্রাইমারি স্কুলের সামনে এই পুজোটা করা হয় আমাদের পাড়ায়, মানে আমাদের গ্রামের যে পাড়া আছে। এই হচ্ছে আমার হাজব্যান্ড, দেখো। আশা করি ওকে অনেকে চিনবে, অনেকে চিনবে না, কারণ ও খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ ও খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসার। তো তাও টুকটাক ওকে না জেনে টুকটাক ক্যামেরার মাধ্যমে নিয়ে আসা। এটা একটা জায়ের ছেলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো এখানে কিন্তু প্রচুর লোক আছে আর সবাই কিন্তু ডান্স করছিল। আর এখানে কিন্তু আমি মিউজিকটা অফ করে দিয়েছি, কারণ মিউজিকটা যদি দেই তাহলে হয়তো কপিরাইট দিতে পারে, যার জন্য মিউজিকটা অফ করে দিয়েছি। তবে সাইড থেকে মিউজিক আসছে, আমি জানি না তার জন্য কপিরাইট দেবে কিনা। তবে ইউটিউব মামা বা ফেসবুক মামা সবাইকে বলছে প্লিজ কপিরাইট দেবেন না। তো দেখো দয়া করে কপিরাইটগুলো দেবে না। তো সবাই সুন্দর নাচ করছিল আর সবাই খুব এনজয় করছিল। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো, তবে একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অনেক দিন পরে কিন্তু আজকে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তবে এখন থেকে আমি চেষ্টা করবো তোমাদের রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, তো হবে। তো দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow, subscribe.